সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে কুল চাষ নিয়ে আবারও কথা বলতে চলে আসলাম। এই কুলটার নাম দুইটা, কেউ বরই নামে চেনেন এবং কেউ কুল বলে চিনে থাকেন। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি এবং আপনারা অনেক দেখেছেন অনেকে, যে আমাদের পার্শ্ববর্তী এলাকা ভাটপাড়া গ্রাম, তারা কিন্তু কুল চাষ করে অনেক টাকা লাভবান হয় প্রত্যেক বছরে। কিন্তু এবারটার বছরে গাছে তেমন একটা কুল নেই এবং ফলন সেইভাবে হয়নি। সবার মুখে শুনলাম এবং ভুঁইতে এসেও প্রমাণ পেয়ে গেলাম, এটাই খুবই ভালো লাগলে। বেশি দূরে যাওয়া লাগবে না, আমাদের কালহুদো গ্রামের কৃষক হাসিব মামুদের যে কুলের ভুঁইটা আছে, আজকে সেই ভুঁইতেই আমি সরাসরি চলে আসলাম এবং সেই ভুঁইতে দাঁড়িয়েই আপনাদের মাঝে কথা বলছি। মানুষের মুখে শুনছিলাম এই গাছে এত পরিমাণ কুল হয়েছে যাতে করে মহেশপুর থানা ফাঁস হবে, এমন কথা শুনছিলাম প্রত্যেকটা মানুষের মুখে। এবং সত্যি কি মিথ্যা তা যাচাই করতেই কিন্তু আমি চলে আসলাম ভুঁইতে। তো ভুঁইতে এসে দেখছি গাছে প্রচুর পরিমাণ কুল হয়েছে। আপনারা অনেকেই বরই নামে চিনে থাকেন, সেই বরই কিন্তু গাছে প্রচুর পরিমাণ হয়েছে। আমার কাছে অনেকটা ভালো লাগছে, কারণ আমি অনেকটা কুলের ভুঁইতে গিয়েছি এবং বেশিরভাগ আমাদের পার্শ্ববর্তী এলাকা ভাটপাড়ার চাষিরা কিন্তু বেশিরভাগ কুল চাষ করে থাকে। তাদের প্রত্যেকটা ভুঁইতে গিয়েছি এবং দেখেছি কম বেশি। তা গাছে সেইভাবে ফলন হয়নি এবং ফলন হলেও দুটো একটা কুল অনেক মোটা হয়ে গিয়েছে এবং অনেকটা গাছে ফুল রয়েছে, মানে কুলটা তেমন একটা জুত হয়নি, ভালো হয়নি। আমি বলেছি লসের সম্মুখীন হচ্ছে কৃষকেরা। তো এই ভুঁইতে এসে দেখলাম এত পরিমাণ কুল হয়েছে তো দেখার মতো নেই। শুধু মহেশপুর জেলা নয়, আমার মনে হয় 64টা জেলায় ফার্স্ট হবে এই কুলের ভুঁইটা। মানে এত পরিমাণ কুল হয়েছে এবং কুলের সাইজটাও কিন্তু একই রকম, যাতে করে অনেকটা ভালো লেগে গেল। আর ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই ভিডিওটা খুললেই দেখতে পারবেন এবং গাছে কি পরিমাণ কুল হয়েছে সেটাও দেখতে পারবেন। এই যে কুলের যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালে কিন্তু প্রচুর পরিমাণ কুল হয়েছে, যাতে করে গাছের ডাল কিন্তু নিচেই চলে যাচ্ছে এবং ডালও কিন্তু ভেঙেও যাচ্ছে কুলের ভরে। মানে এত পরিমাণ কুল হয়েছে এই গাছে। তো এটার লোকেশন আপনারা হয়তো অনেকে জানতে চাইবেন, তো লোকেশনটা বলে দিই। আমাদের কালুহুদা গ্রাম, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। এবং বর্তমান যে বইতে আছে এটা হলো হাসিব মাহমুদের ভুঁই। যাই হোক, এই কুলের ভুঁইতে প্রচুর পরিমাণ কিন্তু কুল হয়েছে। আর ভিডিওটা আপনারা তো অনেকে সম্পূর্ণ দেখে থাকেন, আপনাদের বলা লাগবে না, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ কুল হয়েছে গাছে। এরকম কুল আমি অনেক ঘুরেছি এবং দেখেছি, অনেক ভুঁইতে কৃষকদের সাথে কথা বলেছি। কৃষকদের মুখে শুধু একটাই কথা, এবারটার বছরে কুল চাষ করে আমরা লসের সম্মুখীন হয়েছি। কেউ বা 4 বিঘে, কেউ বা 5 বিঘে, কেউ বা 10 বিঘে, কেউ বা 2 বিঘে, এরকমভাবে কিন্তু কুল চাষ করেছে। অনেকে কিন্তু অনেক বেশিও করেছে। যাই হোক, এখানে সামান্য কিছু ভুঁই নিয়ে কুল চাষ করেছে, যাতে করে এই কুলগুলো দেখেও অনেক ভালো লাগলে এবং গাছে ভরপুর কুল রয়েছে। তো আপনারা যারা ভিডিও দেখে থাকেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ভিডিওটা অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে অন্যরা দেখার একটু সুযোগ পায়।